ত্রিকোণমিতির সাইন, কস, ট্যান, তারপরে কোসেক, সেক এই মানগুলো মনে রাখবো আঙ্গুলের মাধ্যমে, পাঁচটা আঙ্গুলের মাধ্যমে। এখানে দেখো আমরা আমি একটা হাতের ছবি আঁকছি। ধরো এই আঙ্গুলটার মান জিরো ডিগ্রি, এটা জিরো, এই আঙ্গুলটার মান তিরিশ ডিগ্রি, তাহলে এটা তিরিশ, এটা তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এটার মান নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা সাইন এবং কসের মান বের করার জন্য আমরা সর্বদা কল্পনা করব এই দিক দিয়ে, তীর চিহ্নটা যখন এই দিক দিয়ে থাকবে, এই দিক দিয়ে কল্পনা করব, তখন সেগুলো হবে সাইনের মান, সাইন এর মান। তীর চিহ্নটা আবার যদি আমরা এই দিক দিয়ে দেই, এই দিক দিয়ে তখন আমাদের কল্পনা হবে কস এর মান। তাহলে হাতের মাধ্যমে আমরা কিভাবে এগুলো মনে রাখবো তার জন্য একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে এরকম, ধরো সাইনের মান, সাইনের মান ইকুয়াল টু রুট ওভার পরবর্তী পরবর্তী আঙ্গুল আঙ্গুল সংখ্যা পরবর্তী আঙ্গুল সংখ্যা ডিভাইডেড টু। এই সূত্র দিয়ে আমরা সাইন এবং কসের এবং ট্যানের মান বের করব। তাহলে আমরা যদি সাইনের ক্ষেত্রে কল্পনা করি, তাহলে প্রথম জিরো ডিগ্রির মান, তাহলে জিরো ডিগ্রি এই আঙ্গুলের পরবর্তী কোনো আঙ্গুল সংখ্যা যেহেতু আমাদের নাই, তাহলে আঙ্গুল সংখ্যা কত? জিরো। তাহলে আমরা এই জায়গায় যদি রুট ওভার আঙ্গুল সংখ্যা জিরো ডিভাইডেড টু করি, তাহলে আমাদের মান আসবে জিরো। আবারও বলতেছি, এখানে আমাদের আঙ্গুলের মাধ্যমে কিভাবে মনে রাখবো, আঙ্গুলের মাধ্যমে মনে রাখার সহজ টেকনিক হচ্ছে যে এই দিক দিয়ে সাইনের তীর চিহ্নটা দেখো এই দিক দিয়ে আছে, তাহলে সাইন আমরা জিরো ডিগ্রির মান বের করবো, জিরো ডিগ্রি এর পরবর্তী আঙ্গুল সংখ্যা, এর পরবর্তী আঙ্গুল সংখ্যা যেখানে এখানে এখানে কিচ্ছু কোনো আঙ্গুল সংখ্যা নেই, তাহলে আমরা সূত্রের পরবর্তী আঙ্গুল সংখ্যার জায়গায় বসাবো জিরো আর সূত্রের টু, তাহলে আমার সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। অনুরূপভাবে যদি আমরা সাইন তিরিশ ডিগ্রির মান কল্পনা করি, সাইন তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রির পরে এখানে একটা, এখানে আঙ্গুল সংখ্যা কত, এই আঙ্গুলের পর আঙ্গুল সংখ্যা ওয়ান, তাহলে এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে আমাদের মান আসে হাফ, তাহলে আমার সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ।
আবার অনুরূপভাবে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, সাইন পঁয়তাল্লিশ, তাহলে আঙ্গুল সংখ্যা, তার পরবর্তী আঙ্গুল সংখ্যা এক দুই, তাহলে দুই। আমরা একটা টু সমান সমান দুইটা রুট টু লিখতে পারি, root two root two root two root two কাটা, তাহলে হবে ওয়ান বাই রুট টু। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by one by root two. Sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আবার অনুরূপভাবে সাইন ষাট ডিগ্রির মান, সাইন ষাট ডিগ্রির মান, সাইন ষাট ডিগ্রির পরবর্তী আঙ্গুল সংখ্যা ওয়ান টু থ্রি, তাহলে রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে আমাদের ষাট ডিগ্রির মান রুট থ্রি ডিভাইডেড টু। নব্বই ডিগ্রির ক্ষেত্রে নব্বই ডিগ্রির ক্ষেত্রে আমাদের আঙ্গুল সংখ্যা কত? ওয়ান টু থ্রি ফোর, তাহলে ফোর ডিভাইডেড টু, এখানে আসে two divided two equal to one. Sine নব্বই ডিগ্রির মান ওয়ান। কস, কসের মানের ক্ষেত্রে এখানে কসের তীর চিহ্নটা ঠিক আছে বিপরীত পাশে, তাহলে কস যদি আমরা জিরো ডিগ্রির মান বের করি, জিরো ডিগ্রি এর পরবর্তী আঙ্গুল সংখ্যা, তীর চিহ্ন কিন্তু আছে এই দিক দিয়ে, তাহলে পরবর্তী আঙ্গুল সংখ্যা ওয়ান টু থ্রি ফোর, তাহলে four root four divided two. পরে কস নব্বই ডিগ্রির মান যদি বের করি, পরবর্তী আঙ্গুল সংখ্যা আছে জিরো, তাহলে এখানে যদি আমরা জিরো দেই তাহলে আমাদের মান আসবে জিরো, কস নব্বই ডিগ্রির মান জিরো। তাহলে আমরা সকলেই এই সূত্রটা মনে রাখবে, এই সূত্রটা মনে রাখলে আঙ্গুলের সাহায্যে আমরা কস এবং সাইনের মান বের করতে পারবো। তাহলে আমরা এখন সাইন এবং কসের মান, তাহলে আমাদের ট্যানের মানও জানা দরকার। তাহলে আমরা ট্যানের মানটা কিভাবে বের করব, চলো তাহলে দেখি। আমরা সূত্র জানি কিন্তু ট্যান থিটা, আমাদের সূত্র হচ্ছে tan theta equal to sine theta divided cos theta. তাহলে যদি এই সূত্রটাই হয়, তাহলে আমরা ধরো ট্যান জিরো ডিগ্রির মান বের করবো, তাহলে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে মানটা আসবে মেবি জিরো, জিরো ভাগ ওয়ান দিলে মান আসবে জিরো, তাহলে ট্যান। অনুরূপভাবে যদি আমরা ট্যান তিরিশ ডিগ্রির মান বের করতে যাই তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান কত? সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, আর কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু। তাহলে আমরা যদি উল্টে দেই তাহলে এরকম হবে, হাফ গুণন, গুণ দিলে নিচের সংখ্যাটা যায় উপরে, উপরের সংখ্যাটা আসে নিচে, উপরের নিচের সংখ্যাটা যায় উপরে, উপরের সংখ্যাটা আসে নিচে, তাহলে টুটা যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে, তাহলে টু টু কাটা, এখানে মান আসবে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমাদের ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি।